কোরআনে কারিমে যে সমস্ত নারীর উল্লেখ আছে আমরা একটু জানার চেষ্টা করি সংক্ষেপে প্রথমেই সবার আগে জান্ন আসে মারিয়াম যার আলোচনা কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাড়ায় পাড়ায় সুরায় সুরায় রয়েছে বিভিন্ন জায়গা জায়গায় আল্লাতাল্লা করেছেন সেই মারিয়াম তিনি হলেন গোটা পৃথিবীর কেয়ামত পর্যন্ত আগত আমাদের সকল মা বোনদের জন্য সবচেয়ে উজ্জ্বল উদাহরণ সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্তগুলোর একটি কোরআনে মারিয়ামের পাশাপাশি আমাদের মা মোমিনদের মা অমুল আলা আনহা তার সম্পর্কে সুরায় নূরে কয়েকটি আলোকপাত করেছেন আমরা অনেকে জেনে থাকব আয়সার আল্লাহ আনহার চরিত্রে কালিমা লেপনের অপচেষ্টা এবং ঘৃণ্য কর্ম করেছিল মুনাফিকরা আল্লাহ রাব্বুল আলমিন তার পুততা পবিত্রতা তার সতীত্ব এবং তার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে সে মিথ্যা অপবাদ এবং ষড়যন্ত্র সম্পর্কে কোরআনকারিমি অনেকগুলো আয়াত নাজিল করেছেন একজন নারী তার চরিত্রে কালিমালিপন করার অপচেষ্টা যখন করেছে কিছু সমাজের ঘৃণ্য পুরুষেরা মুনাফিকেরা আল্লাহ রব্বুল আলমিন তার চরিত্রের পুততা পবিত্রতা প্রকাশ করবার জন্য ঘোষণা দেবার জন্য কারিমে অনেকগুলো আয়াত নাজিল করেছেন একজন নারী হিসেবে একজন মুসলিম মেয়ে হিসেবে এই ঘটনা নিশ্চয় আমাদের জন্য আনন্দদায়ক